হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube channel থেকে আমি সোনিয়া বলছি। সবাই কেমন আছেন? আর সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমি কিন্তু সেহরির রান্না করতেছি এখন, আর সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো এখন রাত হচ্ছে প্রায় সাড়ে নটা বাজে। তো এখন হচ্ছে আমি সেহরির রান্নাটা করতেছি। যেহেতু ইফতার করার পর শরীরটা খুব খারাপ লাগে, তো তারপর নামাজ পড়ে একটু রেস্ট না নিলে হচ্ছে কোনো কাজেই মন বসে না। তারপর হচ্ছে সে ইফতারিতে যেহেতু খাওয়া হয় আর মানে সন্ধ্যা রাতে আর খেতে ইচ্ছে করে না। তারপর এশার নামাজ পড়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না করতেছি করল্লা আলু দিয়ে ভাজি আর হচ্ছে লেয়ার মুরগি। তো লেয়ার মুরগি কিন্তু আমার ভীষণ পছন্দের, কিন্তু এটা রান্না করতে গেলে আমার খুব রাগ ওঠে, মানে অনেক সময় ধরে এটা রান্না করতে হয়, সিদ্ধ হতেই চায় না। প্রেশার কুকারে দিলে আবার আমার কাছে কেন জানি মাংসের টেস্টটা আমার কাছে অতটা ভালো লাগে না, তো এই জন্য কড়াইতেই রান্না করতেছি। তো আমার মতো লেয়ার মুরগি রান্না করতে গিয়ে কে কে অধৈর্য হয়ে যান যে সিদ্ধই হতে চাচ্ছে না। তো এর ভিতরে কিন্তু এই মুরগিটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিম হয়েছিল, তো ডিমগুলো কিন্তু আমি তুলে রেখেছি, ডিম দেইনি, একটু পরে দিব। আর এই যে এক হাত দিয়ে ফোন দিয়ে হচ্ছে ভিডিও করতেছি, আর এক হাত দিয়ে নাড়া দিতে যাচ্ছি, আর ইন্ডাকশনটা তো সমান, কড়াইটা হচ্ছে গোল, এই জন্য হচ্ছে নড়ে যাচ্ছে বারবার। এই যে হচ্ছে ডিম, তো এই ডিমগুলো এখন হচ্ছে দিয়ে দিব। আগে দিলে হচ্ছে নাড়া দিতে গেলে হয়তো বা এটা ভেঙে যেতে পারতো, তো যার কারণে আমি এটা একটু পরে দিয়ে দিলাম। তো আর যেহেতু ছোট্ট সায়নবাবু আছে, তো ইফতার রেডি করতে আবার ওই সময় যদি আবার সেহরি রান্না করতে যাই তাহলে মানে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। সারাদিন রোজা রেখে ও বিরক্ত করে। তো ওর আব্বু আবার হচ্ছে ইদানিং হচ্ছে সন্ধ্যার পরে আসে, তো যার কারণে ওকে সামলানো আমার দায় হয়ে ওঠে। তো এখন হচ্ছে আমি ভাত বসিয়ে দিব, তো তার জন্য হচ্ছে আমি চালগুলো নিয়ে নিচ্ছি। আর সায়ন দশটা সাড়ে দশটার টাইমের মধ্যে হচ্ছে ঘুমিয়ে যায়। তো এখন হচ্ছে আমরা আমি ভাতের চালটা ধুয়ে বসিয়ে দিলে পনেরো বিশ মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে। তারপর ওকে খাইয়ে দিলে ও ঘুমিয়ে যাবে। আর ও সেহরির সময় একটা ভালো মানে দিক আছে যে মানে ও সেহরির সময় ও যদি উঠে তাহলে আবার আমার অনেক কষ্ট হয়ে যায়। তো দুই একদিন মাঝে মাঝে উঠে যায়, বলি খেতে খায় না কিন্তু অথচ বিরক্ত করে। তো ছোটো আছে যে সকল আপুদের ছোটো বাবু আছে তারা তো জানেই যে বাচ্চা মানে কান্নাকাটি করলে মায়ের মুখে আর খাবার যায় না, খেতে ইচ্ছেও করে না। তো এই যে আমার কিন্তু করলা ভাজিটা হয়ে গেছে। আর এখন কিন্তু গরমের সিজন আসতেছে, এখন এই সিজনে কিন্তু করল্লা ভাজি বা তারপরে এমনি ছোটো যে উস্তা ওইগুলো দিয়ে হচ্ছে দেশি মাছ ঝোল করলে কিন্তু ভালো লাগে। তো এই রমজান মাস আসলে আসলে রহমতের মাস, আমার কাছে কি মানে একটু কাজ বেশি করতে হয়, তারপর আমার কাছে খুব ভালো লাগে। আর সারাদিন পর হচ্ছে যখন বিকাল টাইমটা আসে না, আমার তখন বেশি ভালো লাগে। মানে কেন ভালো লাগে জানি না, মানে চারিদিকে মাইকে হচ্ছে আর কিছু সময় পর ইফতার শুরু হবে, চারিদিকে গজল বা দোয়া পড়তে থাকে, তো মানে আমার কাছে অন্যরকম একটা উৎসব মুখর পরিবেশ মনে হয়। আর ইফতারের জন্য অপেক্ষা করি। তো আমার সব মিলিয়ে মাশাআল্লাহ রমজান মাসটা খুব ভালো কাটতেছে।